দেখো গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। মুড়ি, বাদাম, পাঁপড় ভাজা, চাকা পাঁপড়, আবার জানলা পাঁপড়। দেখো জানলা পাঁপড় কাকে বলছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এটাকে আমি জানলা পাঁপড় নাম দিয়েছি। জানলা দেখা যাচ্ছে, জানলা দেখেছো? জানলা পাঁপড়, বাদাম ভাজা সব দিয়ে হলো মা বাড়িতে করলাম। এই খাওয়া হবে সন্ধ্যাবেলা। রাতে কি বানাচ্ছি সবাই তোমরা সবাইকে welcome, সবাই হচ্ছে সাথে থাকো। লাইট অফ করি বা রান্নাঘরের চিমনি চলছে, দাঁড়াও আসি বারান্দায়। এদিকে আমি সিরিয়াল দেখছি, আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে। আর রাতে আজকে কি করব সবাই সাথে থাকো, দেখতে থাকো ব্লগ। দাঁড়াও মোবাইলটাকে এখানে রাখি, আমি অন্য রেখে গেছি। এদিকে হচ্ছে গরম মুড়ি হচ্ছে, ভুলে চলে গেছিলাম বোনকে দিতে, মুড়ি গেছে পুড়ে, একদম হিট করে রেখে দিয়ে আর আমি চলে গেছিলাম। আমি কোথায় দাঁড়িয়ে আছি বসছি দেখা, ওড়না ভাগ করে রেখে গেছিলাম। চিমনিটা বন্ধ করে আসি। এই যে বসে বসে এখানে ওড়না রেখেছি, টিভি দেখছি।
মহাসংকটে ছাব্বিশশো সাতাশি রাত সাড়ে আটটায়।
কি কপাল ভালো আমার, কি কপাল ভালো, বোনের বাড়িতে ঠ্যাং তুলে খাচ্ছি, বসে বসে গিলছি আর খাচ্ছি।
Special offer Little Diaper. Ziggy Donut Cake.
বন্ধুরা কি আমার কপাল ভালো গো বন্ধুরা, এত কপাল ভালো।
Ziggy Cool
গরমকালে বালতিটা লাগবে আপনার ঘামের জন্য বালতি,
শশা ছুলি, চাকু দিয়ে তো অভ্যাস নেই, চেষ্টা চালাচ্ছি।
আর বর্ষাতে বালতি লাগবে ছাদের ঘামের জন্য।
ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়েছি, দেখেছো?
বার্জার রুফ কুল অ্যান্ড সিল লাগান।
এবার মুড়ি খাবো,
এটা ছাদের ক্র্যাকস করে সিল আর ঘরে আনে ঠান্ডা ফিল।
মন চাইছে শশা।
Berger roof cool and seal.
আসি ব্লগে তোমাদের সাথে থাকো তোমরা, রাতে কি করছি।
No যায় ও চকলেটস যা সাতটি চিহ্নকে ডোজের সাতটি চিহ্নকে নেসলে ল্যান্ড্রো।
হেভি হয়েছে মুড়ি মাখানোটা, শর্টে দিয়ে দেবো, তোমরা দেখবে।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মাসেলস থার্টি পার্সেন্ট অব্দি কমে যেতে পারে, যার দরুন দেখা দেয় শক্তি ক্ষয়।